এই যে মাশাআল্লাহ Device Cosmetic খৎনা হচ্ছে। বাবা এখন কি অবস্থা তোমার? এখন কি ব্যথা পাচ্ছ তুমি?
হ্যাঁ, জি না, জি না, জি না, আমি ব্যথা
ব্যথা পাও? ব্যথা এখন ব্যথা পাও না মাশাআল্লাহ। এখন মোবাইল দেখা নিয়ে ব্যস্ত আছে। ধরেন আপনি ধরেন, আমাকে সহ ধরেন।
হুম।
হ্যাঁ, এখন তুমি কালেমা পড়ো।
কালিমা হাত আতলা মাত্র দেখা ভিডিও করতাম তোমার।
কাও কালেমা লা ইলাহা রাসূলুল্লাহ। নিচে তো ডিভাইস আছে, হ্যাঁ, কোনো রিস্ক নাই, মানে আপনি ধরে যত জোরে ফেলা সমস্যা এটা হইলো একটা সেফটি, এটার জন্য আপনাদের তো আন্দাজি করা লাগে, সেফ থাকে না, বুঝছেন নি? আর এটা হলো যতই ফ্যাশন। মোহাম্মদ রাসূলুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্কেল শোনো, তুমি যেহেতু ব্যথা পাচ্ছ না তাহলে তো মুসলমানি করে দেই। হ্যাঁ, ব্যথা তো পাচ্ছ না।
জি না, জি না, জি না, জি না, জি না, জি না, জি
হুম, আচ্ছা ঠিক আছে, বলো আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে,
না
না, জি না,
মুসলমানি করলাম না, করলাম না, আচ্ছা তুমি ব্যথা
না না, করতা না করতা না,
না করা না কর করা
পাচ্ছ না আজকে না, আজকে ঠিক আছে, আজকে না।
আজকে না আজকে না আজকে না, কাল করবো কাল।
কালকে কালকে করবা কালকে।
আচ্ছা বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল
হুম, হাত সরাও, হাত মোবাইল ধরো, দুই হাতে মোবাইল ধরো। দেখছেন নি বাচ্চাদের আতঙ্ক, দেখছেন নি?
হইতো না।
লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
হুম, মাশাআল্লাহ। তাহলে মুসলমানি কবে করাবে বলো? ও ছুটে যায়
মানে কালকে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু
কালকে ও কালকে আইব আমার শত্রু লিয়া মুসলমানে করাই
এক না, বিয়ার সময় একবারে বিয়া শাদী করিয়া। হ্যাঁ,
বিয়ার সময় করতে নিবা শেষ।
আল্লাহ ইল্লাল্লাহু
বিয়ার সময় করবা না নি?
বিয়ার সময় করতে, বিয়ার সময়
আশহাদু আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই আবার হোক।
কালিমা তামজিদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাড়তে এটা মরে যাবে, এটা মরে যাবে। হুম, শুকায় যাবে, আলগা আলগা একসাথে বাদ দিয়ে কাটতে।
কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য পেশাব করবো।
কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ।
কালিমা তামজিদ লা ইলাহা ইল্লাল্লাহ।
আঙ্কেল শোনো, কি অবস্থা বলো তোমার?
কোনো অবস্থা নাই।
ভালো আছো তুমি? মাশাআল্লাহ। এখন তো সাহস হয়ে গেছে না? যাক, সাহস হলে ভালো।
বুঝতে পারছি না, সব পরিষ্কার হয়ে গেছে,
হ্যালো, আসসালামু আলাইকুম। সালাম জি, ফুয়ারে মুসলমান দেওয়া যার।
পরিষ্কার হয়ে গেছে।
এখনো গোসল নি। আঙ্কেল কি অবস্থা তোমার?
হ্যাঁ ফটো তুলতা
হ্যাঁ, কোনো টেনশন নাই মাশাআল্লাহ।
টেনশন নাই,
মুসলমানি কি আজকে করবে?
না কালকে করব।
কালকে করবে? হ্যাঁ রে বাবা, এদিকে কাজ শেষ হয়ে গেল আর তুমি বলতেছো মুসলমানি কালকে করবে।
কালকে।
হ্যাঁ ভাই, মুসলমানি বলে কালকে, তোমার তো মুসলমানই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
শেষ।
বুঝতে পারছো মুসলমানি হয়েছে?
আছে।
হ্যাঁ না, ও দি পাইছে না মাশাআল্লাহ।
বুঝতে বুঝতে পাইছেন তুমি?
আঙ্কেল কি অবস্থা, তুমি কি বুঝতে পারছো?
জি না, আমি কিছু উঠতেছি না।
কিচ্ছু বুঝ পাইছো না? হ্যাঁ, কখন মুসলমানি হইলো? মোবাইল দেখতে দেখতে ওইদিকে যে কাজ শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। ও বলে একটু বুঝ পাইছে না, একটু বুঝ পাইছে না।
জি না।
মাশাল্লাহ, খুশি আছো তো এখন?
যা খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আঙ্কেল ওঠো, প্যান্ট পরো।
পানি লাগাই দরকার নাই, বুঝছেন নি?
তোমার মুসলমান সেই যেটা এটা লাগাই দিচ্ছে, এখান থেকে পেশাব করবে। হ্যাঁ, কোনো ব্যথা নাই, দেখছো ডিভাইসে কোনো ব্যথা নাই। এই ডিভাইস পরে গোসল করা, দৌড়াদৌড়ি করা, খেলাধুলা করা সব করতে পারবে। নামো তুমি এখন, প্যান্ট পরো। হুম, মোবাইল রেখে দাও, প্যান্ট পরা দেন, প্যান্ট পরা দেন, আগে পিছনে টান দেন। হুম, আগে পিছনে টান দেন। মাশাল্লাহ, এই যে Device Cosmetic খতনা শেষেই প্যান্ট পরতেছে মাশাল্লাহ।
করতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত গোসল করা, দৌড়াদৌড়ি করা, নামো মাশাল্লাহ।
সব করতে পারবে, কোনো লঙ্গি পিন্ধাও লাগতো না।
এখন শোনো আঙ্কেল, তুমি যে আচ্ছা নামো আগে।
লঙ্গি ফিরলে ফিরতে বসে
হুম, দেখি হাঁটতে পারো না, ওইদিকে যাও তো দেখি। মাশাল্লাহ, খতনার পরে হাঁটতেছে, বোঝাই যাচ্ছে না মাশাল্লাহ। হ্যাঁ,
এই
হুম, ঠিক আছে, সুন্দরভাবে থাকো, ঠিক আছে,
বুঝতে পারতো না, বুঝতে পারতো না।
বাড়িতে নিয়ে লুঙ্গি পরে দিতাম।
স্বাভাবিক। লুঙ্গি আজকে তুমি আঙ্কেল এদিক তাকাও, তুমি তুমি আজকে যা যা খাইতে চাইবে সব খাওয়াইবো তোমাকে।
আয় হ্যাঁ কিনে দিব।
কি পছন্দ বলো?
কি খাইবে? কি খাইবে?
আমি ইয়া নানি ইয়া পছন্দ, ডোনাট।
হ্যাঁ মা তো আচ্ছা, ডোনেট ডোনেট না কি বলো এটা?
ডোনাট। ডোনাট রে সস দেওয়ার বাদে ইয়ে কিতা লম্বা লম্বা।
আচ্ছা একটু হাঁটো। হ্যাঁ, তুমি এখন তোমার সাহসী বলো তো দেখি। তুমি প্রথমে একটু ভয় পাইছিলা না, এরপর আর ভয় পাও নাই, বুঝতেও পারো নাই তোমার মুসলমান এসেছে।
জি। জি।
তুমি কইতে পারো না। হ্যাঁ।
জি, আমি মনে করতাম পরিষ্কার।
মাশাআল্লাহ, তুমি মনে করছো পরিষ্কার করতেছে, আর পরিষ্কার করতে করতে কাজ শেষ হয়ে গেছে না? মাশাআল্লাহ, এই যে ওনার এখানে আছে, এই যে মাশাআল্লাহ সবাই ঠিক আছে ইনশাআল্লাহ, দোয়া করে।